আমি একটা কেঁচো খুঁড়তে সাপ এটাকে ইউজ করলাম, যেটা আমি ঘর জামাই বলে নাটক করছিলাম, সুপারহিট নাটক হয়েছিল স্টারে, সেটা সিনেমা করলাম যখন, তখন কেঁচো খুঁড়তে সাপটাকে নাম দেবো। আমি দেখি আমি ভাবলাম যে সাপ হলো তো যে কোনো একটা জলঢোড়া ফলঢোড়া হতে পারে, সে তো ফোনা ফোনা তোলে না, কিন্তু কনসেপ্টটা, কথাটার মানে কি? কথাটার মানে হচ্ছে একটা কেঁচো আঙুল দিয়ে বার করতে গেলাম, ঝাঁচ করে একটা সাপ, সাপ মানে ফোনা তুলতে হবে তাকে, তাহলে তো চমকাবো কেন, বিষাক্ত হতে হবে, ফোনা তুলতে হবে, তবে সাপ কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বেরিয়ে পড়লো, মানে এটা তো এই, তাহলে সেই সাপের যেটা মিন করতে চাইছে এই প্রভাবটা, সেখানে তা শুধু সাপ থাকলে ভালো লাগছে, তার থেকে বেটার হোক কেঁচো খুঁড়তে দুটো দিয়েই কে আছে, তো অনুপ্রাস করি, ওটাকে গোখরো না করে কেউটে করলাম, মানে গোখরো করা যায়, কেউটে করলাম, এবার কে খু কে হয়ে গেল।
বিষাক্ত। হুম।